মহাভারতে মীরজাফর?
আজ নিজেকে এখানে না নামালে চেয়ারে বসতে পারতাম নাকি?
থাকো তুমি তোমার ওই চেয়ার নিয়ে।
শুনছো কি গো, রাগ করো না।
একটার পর একটা লোক মার্ডার হয়ে যাচ্ছে, আর আমরা প্রশাসনের লোকগুলো হাত গুটিয়ে বসে আছি।
আমরা তো চেষ্টা করছি ম্যাডাম।
তোমরা ব্যাপারটাকে এবার একটু সিরিয়াসলি নাও।
নেব, তবে যে বা যারা কাজটা করছে তারা ভালোই করছে, ক্রিমিনালদেরকেই তো মারছে।
ডাকছিলে আমাকে?
আর কতগুলো লোককে মার্ডার করবে তুমি?
জঞ্জাল সাফ করছি, দেশের জন্য ক্ষতিকারক জঞ্জাল।
তার জন্য পুলিশ প্রশাসন আছে।
এই রামধনু পার্টির লোকেরা যা করছে তার শাস্তি একমাত্র উপরওয়ালাই দিতে পারবে।
নিজেকে ওপরওয়ালা ভাবছো?
উপরওয়ালার নির্দেশেই আমি সব করছি।
তোমাকে আমি বলতে বলতে ক্লান্ত হয়ে গেছি, আমার দম বন্ধ হয়ে আসছে শঙ্কর।
তুমি চাও না দেশের এই অপরাধগুলো মুছে যাক?
একজন আইনের লোক হয়ে আমি কি করে বেআইনি কাজগুলো মেনে নিই?
তাহলে তুমি কি চাও?
ভালো থেকো শঙ্কর।
মানে?
ডিভোর্সের পেপারগুলো পাঠিয়ে দেবো, সাইন করে দিও। চললাম তবে।
বোঝাতে পারলাম না তোমাকে, বুঝবে একদিন।
এ নাও।
বলো।
কারি কারি টাকা খরচা করে বেকার পুলিশগুলোকে পুষছো।
কেন, মণিকান্ত মার্ডারের কোনো খবর পাওয়া যায়নি?
আমি দুদিন ধরে থানায় গেলাম, কোনো খোঁজই পাওয়া যায়নি।
ঠিক আছে, আমি অফিসারকে দেখে নিচ্ছি।
তুমি কাজ সেরে সাবধানে বাড়ি ফিরে এসো, আমি এদিকটা দেখছি।
ঠিক আছে। স্যার, সব রেডি হয়ে গেছে, আসুন। চলো।
জয় রামধনু পার্টির জয়, জয় জয় রামধনু পার্টির জয়, জয়।
নমস্কার, আপনার কি কোনো সমস্যা আছে?
আমি পৌরসভা পায়খানা যাই, ঘরে টয়লেট নেই।
এ এর জন্য মডিউলার টয়লেট চাই। হ্যাঁ, এর জন্য একদম মানিয়ে দিতে হবে একদম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চাপ নেবে না কোনো, সব হয়ে যাবে।
ঠিক আছে
জয় রামধনু পার্টি জয়।
বাবু, তোমাদের কি কোনো সমস্যা হয়েছে? এই এই ওদের ম্যাডামের সাথে কথা বলার ব্যবস্থা কর।
জয় রামধনু পার্টি জয়। জয় রামধনু পার্টি জয়। জয় রামধনু পার্টি জয়।
তুমি বৃষ্টি চেয়েছো কত
কি গো, তাড়াতাড়ি রেডি হও।
এই তো রেডি, চলো।
মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি।
বাহ,
তুমি যাওনি কিছুই বলে আজও পাল্টে ফেলিনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। ও তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি যাওনি কিছুই বলে আজও পাল্টে ফেলিনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
আমি তো মানুষের কাছে এখন হিরো হয়ে গেছি।
তা ঠিক, কিন্তু আমার কি হবে?
কেন?
কাল রাতে আমাকে একজন মারতে এসেছিল, জানি না, মুখ দেখিনি, কিন্তু মণিকান্তকে যে মেরেছিল ওই মনে হয়।
কে? তুমি কি কিছু আন্দাজ করতে পারছো?
শঙ্কর কি?
না না, এটা হতে পারে না।
কি হতে পারে না স্যার?
তুমি এখন?
স্যার, আজকে কিছু ডেলিভারি দেওয়ার আছে?
হ্যাঁ হ্যাঁ, তিনটা মাল রাখা আছে, ডেলিভারি দিয়ে দিও।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
আচ্ছা এসো।
স্যার,
না না, এটা হতে পারে না। শঙ্কর নিঃস্বার্থভাবে দলের জন্য এতদিন কাজ করেছে, এটাও করতেই পারে না।
দলের মধ্যে মীরজাফরের কথাটা কিন্তু ওই বলেছিল।
তবে যদি তাই হয়, শঙ্করকে বাঁচিয়ে রেখে আর লাভ নেই।
হ্যাঁ, আমি দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি আমি ব্যাপারটা।
আরে শঙ্করদা, বাড়ি যাচ্ছ নাকি?
হ্যাঁ, বাড়ি যাবি?
হ্যাঁ চলো তা বলো।
চল, এখন আর দাঁড়ানো উচিত হবে না, চ।
হ্যাঁ ঠিকই বলেছো। হ্যাঁ বলছি, কাজ সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাক আছে। তোর সব ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
চলো চলো, এখন থাকা উচিত হবে না, চলো চলো চলো।
কি হয়েছে? কি হয়েছে?
সবাই মরবে।
চলো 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 চলো।
দাঁড়ান, সুধীরবাবু কেন আপনাকে মারতে এসেছিল?
দুর্যোধনকে আমি মারতে পারিনি, তাই ও আমাকেই মারতে এসেছিল।
বুঝি না এসব। আপনাদের ঝামেলার জন্য একটা নিরীহ মানুষকে মরতে হলো।
ও সাধারণ কেউ নয়, ও হলো এই গল্পের অভিমন্যু।
তাহলে ওকে কেন মরতে হলো?
এই চক্রব্যূহেই অভিমন্যুকে অনেক আগেই মরতে হয়েছিল।
তাহলে ঘটনাটা কি?
ঘটনার সূত্রপাত তো ওখানেই। ওর আসল নাম তো প্রলয়।
তারপর?
প্রলয় আর ঐশী মন্ত্রীমশাইয়ের অফিসে কাজ করত।
প্রলয়ের মৃত্যুতে আমার কোনো আফসোস নেই। পাঁচ বছর আগে সে এই লড়াইটা শুরু করে গেছে। সব দুর্নীতি মুক্ত করে এই লড়াইটা আমাদের শেষ করতে হবে। <laughs>
আমি থাকতে এসব খারাপ কাজ আমি হতে দেব না।
কি করবে তুমি?
হয় আপনি নিজে বন্ধ করে দিন, না হলে আমি বন্ধ করে দেব।